হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর আর মজাদার গোলাপ ফুল পিঠার রেসিপি। এই পিঠাটা যে কোনো অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে, ঈদ আয়োজনে অথবা বিয়েবাড়ির ডালা সাজাতে এই পিঠাটা তৈরি করতে পারেন। এই পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই সুন্দর আর মজাদার গোলাপ ফুল পিঠাগুলো তৈরি করতে হয়। মজাদার এই গোলাপ ফুল পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। পানিটা যখন ফুটে উঠতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো। এখানে আপনার ইচ্ছা করলে ভেজা আতপ চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এখন নেড়ে চেড়ে পানির সাথে চালের গুঁড়াগুলোকে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে পানি আর চালের গুঁড়োটা সুন্দরভাবে সেট হয়ে আসে। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন চালের গুঁড়ার এই মিশ্রণটাকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে ভেতরে কোনো লামস না থাকে। ডোটা আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা ডো আমি নিয়ে নিচ্ছি রুটি তৈরি করে নেওয়ার জন্য, আর বাকি ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ডোটা দিয়ে এখন আমি রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার সময় একটু আটা ব্যবহার করতে পারেন অথবা একটু তেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি হালকা একটু তেল ব্যবহার করেছি। তারপর রুটিটাকে তৈরি করে নিয়েছি। রুটিটা দেখুন এরকম পুরোতে তৈরি করে নিতে হবে। খুব বেশি পুরো হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তারপর একটা স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে ছোট ছোট রুটি আকারে কেটে নিচ্ছি, আর বাড়তি অংশটাকে আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। পরে এই অংশটা দিয়ে রুটি তৈরি করে নিব। এই যে ছোট ছোট আকারে রুটি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই ছোট ছোট রুটির মধ্যে আমি একটি চিরুনির সাহায্যে একটা সাজ তৈরি করে নিচ্ছি। তবে এটা ইচ্ছা করলে দিতে পারেন, না দিলেও হবে। তবে শ্বাসটা এখানে ব্যবহার করলে পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়। একে একে সবগুলো রুটির মধ্যে এভাবে সাজ দিয়ে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠাটা তৈরি করতে হবে। দেখুন ছোট্ট একটা রুটি নিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে মাঝখানে পাপড়িটা তৈরি করে নিয়েছি। এখন একে একে সাইড দিয়ে পাপড়িগুলোকে লাগিয়ে নিচ্ছি।
পাপড়িগুলোকে আস্তে আস্তে চেপে চেপে কিন্তু লাগিয়ে নিতে হবে। এই যে একটি গোলাপ ফুল পিঠা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন নিচের অংশটাকে আমি একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি আর পাপড়িগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। নিচের অংশটাকে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নিচের অংশটাকে একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি যাতে করে খুলে না আসে। এই যে একটি গোলাপ ফুল পিঠা আমার তৈরি হয়ে গেছে। এখন আরেকটি পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা তৈরি করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সেই সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই যে আরেকটি গোলাপ ফুল পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন কিছু গোলাপ ফুল পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য। এই জন্য চুলায় আগে থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল আমি গরম হতে বসিয়ে রেখেছিলাম। এখন একে একে কিছু পিঠা এর মধ্যে দিয়ে দিয়েছি।
পিঠার একটা সাইড যখন একটু শক্ত হয়ে আসবে তখন আস্তে আস্তে করে পিঠাগুলোকে উল্টে দিতে হবে। আর চুলার আঁচটাকে এখানে কিন্তু মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজতে হবে। আর পিঠাগুলো কিন্তু খুব বেশি কড়া ফ্রাই করব না, হালকা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কারণ এই পিঠাগুলোকে আমি দুবার ভাজবো, তাই প্রথম ভাজাতেই কিন্তু কড়া ফ্রাই করব না। পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কেমন কালার আসছে। পিঠাগুলোকে তেল থেকে আমি উঠিয়ে অন্য একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি পিঠাগুলোকে ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। তারপর চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি প্রায় দুই কাপ পরিমাণ পাটালি গুড়, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি, দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো আর তিনটা ছোটো এলাচ। এখন নেড়ে চেড়ে গুড়টাকে জাল করে নিচ্ছি। এই মশলাগুলো দেওয়ার কারণে গুড়ের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে আপনার ইচ্ছা করলে না দিতে পারেন। গুড়টাকে জাল করতে করতে যখন দেখবেন গুড়টা একটু আঠালো আঠালো হয়ে এসেছে তখনই বুঝতে হবে যে গুড়টা জাল করে নেওয়া হয়ে গেছে। গুড়টা আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর গুড়টাকে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে আসার জন্য। এখন পিঠাগুলোকে দ্বিতীয়বার ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল আমি গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি।
এই যে পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কালারটা কেমন হয়েছে আর সবগুলো পিঠে কতটা সুন্দর লাগছে। এখন তেলটা ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে আমি সরাসরি গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গুড়ের ভিতরে যে এলাচ দারচিনিগুলো আছে ওগুলোকে উঠিয়ে ফেলে দিয়েছি। তারপর পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় আমি গুড়ের ভেতরে রেখে দিচ্ছি, যাতে করে গুড়টা সুন্দরভাবে পিঠার ভেতরে ঢুকে যায়। পিঠার ভেতরে সুন্দরভাবে গুড়টা ঢুকে গেলে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণই নরম হয়। প্রায় পাঁচ মিনিট পর আমি পিঠাগুলোকে গুড় থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়ে থাকে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। পিঠাগুলোকে এভাবে ভেজে একটি এয়ারটাইট বক্সে ভরে প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। পিঠাগুলো ঠিক সেম মুচমুচেই থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।